আজকের গল্প লেখক সুপ্রিয় ভট্টাচার্যের ভালোবাসা। যাকে ভালোবেসেছিলাম সেই একদিন আমাকে আনস্মার্ট গাইয়া বলে উপহাস করেছিল। আজ দুবছর পর আমার সেই প্রথম ভালোবাসার ছেলেটাই আমাকে না পাওয়ার জন্য আফসোস করছে, অনুতপ্ত বোধ করছে। ঠিক এই অনুভূতিটা কাউকে বোঝানো যায় না। একটা ছেলে এগারো মাস ধরে মেলামেশা করার পর যখন মেয়েটা বিয়ের কথা বলে, তখন ছেলেটা অযৌক্তিক কারণ দেখিয়ে তাকে রিজেক্ট করে। আবার দুবছর পর যখন তাদের দেখা হয়, তখন ছেলেটা নিজে থেকে ভালোবাসতে চায়, কাছে না পাওয়ার জন্য আফসোস করে। তখন অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি হয়, যেটা এই মুহূর্তে আমার হচ্ছে। আমি লাবণী এগারো মাস ধরে পরিমলের সঙ্গে মিশে আসছিলাম। সেদিন যখন পরিমল ফোন করে বলল, লাবণী চলো কোথাও থেকে ঘুরে আসি, তখন পরিমলকে বলেছিলাম দূরে কোথাও যাব না, যদি কাছাকাছির মধ্যে চিড়িয়াখানায় যাও তাহলে যেতে পারি। পরিমলের সেদিন চিড়িয়াখানায় যাওয়ার ইচ্ছে না থাকলেও বলেছিল ঠিক আছে, সাড়ে এগারোটার সময় তুমি বাজার কলকাতার সামনে দাঁড়িয়ে থেকো, তোমাকে তুলে নেব। চিড়িয়াখানায় এসে ঘুরতে ঘুরতে শেষে একটা শিম্পাঞ্জির খাঁচার সামনে কোনো দর্শককে দেখতে না পেয়ে মনে হলো পরিমলকে আমার মনের কথাটা বলা দরকার, তা না হলে হয়তো দেরি হয়ে যাবে। প্রথমে একটু ইতস্তত করছিলাম, বলবো কি বলবো না, আসলে বিয়ের ব্যাপার তো, পরিমল আবার কিভাবে নেবে। তবু বলা দরকার ভেবে বললাম, আমাদের মনে হয় বিয়েটা করে নেওয়া উচিত, কারণ আমার বাবা মা কিন্তু ছেলে দেখছেন। হঠাৎ আমার মুখ থেকে বিয়ের কথা শুনে পরিমল রীতিমতো ভ্যাবাচ্যাকা খেয়ে একবার শিম্পাঞ্জির খাঁচার দিকে তাকিয়ে আবার আমার দিকে ঘুরে কিছু সময় তাকিয়ে থেকে বলল, তুমি শুধু আমার বন্ধু, তোমার সঙ্গে মিশি তার কারণ তুমি খুব ভালো গাইড করো। তোমাকে কখনো বউ হিসেবে কল্পনা করিনি। তাছাড়া বউ হিসেবে তুমি আমার মোটেও পছন্দ না। তার অনেকগুলো কারণের মধ্যে প্রথম দুটো, তুমি আমার বন্ধু হলেও একদম স্মার্ট না। দ্বিতীয়ত, তুমি সুন্দর হলেও তোমার সাজ পোশাক একদম গাইয়াদের মতো, অর্ডিনারি বলে মুখের ওপর বলে দিয়েছিল। তোমার কোনো টাইপ নেই, কোনো স্টাইল নেই, এইসব কারণেই তোমাকে আমার বউ হিসেবে একদম পছন্দ না। আমার বউ হবে স্মার্ট, থাকবে সিল্কি চুল, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক না দিলে মেয়ে বলে মনে হয়। সত্যি এসবের কোনো কিছুই আমার মধ্যে ছিল না। তাই আমি যাকে ভালোবাসতাম, যাকে খুব করে চাইতাম, যাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম তাকে নিজের করে নিতে পারিনি। সেদিন পরিমলের কথা শুনে বুকটা মুচড়ে উঠেছিল। চোখের জল মুছতে মুছতে বাড়ি ফিরে এসেছিলাম। পরে পরিমল আমাকে বেশ কয়েকবার ফোন করেছিল, কিন্তু আমি ওর সঙ্গে আর কোনো যোগাযোগ করিনি। এই ঘটনার পাঁচ মাস পর বাবার পছন্দ করা ছেলে কল্যাণের সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। ভেবেছিলাম প্রথম প্রেম হয়তো আমি কখনো ভুলতে পারবো না, কিন্তু সত্যি বলছি আমার ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে। যদি পরিমলের মত পাল্টায় এই আশায় বাবা মায়ের পছন্দের কল্যাণকে বিয়ে করবার আগে পরিমলের সাথে আমার সম্পর্কের কথা বলবার পরও সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। বিয়ের পর প্রথম প্রথম আপসেট থাকলেও কল্যাণ আমাকে এত ভালোবাসা দিয়েছে বা দিচ্ছে যে আমি আমার প্রথম ভালোবাসার মানুষটাকে ভুলে যেতে বাধ্য হয়েছি। আমার স্বামীর অতি যত্নে গড়া ভালোবাসাটাই আমার অতীতের সব কিছু আমাকে ভুলিয়ে দিয়েছে। আমি এখন অনেক অনেক সুখী। মাঝে মধ্যে কল্যাণকে দেখি আর ভাবি, একটা মেয়ে যদি তার স্বামীর সত্যিকারের ভালোবাসা পায় তাহলে তার জীবনে আর কোনো কিছুর দরকার হয় না। দু বছর হয়েছে আমাদের বিয়ে। কল্যাণের কাজের চাপের জন্য এই দু বছরে আমরা কোথাও বেড়াতে যেতে পারিনি। আজ প্রথম কল্যাণের এক আত্মীয়ের বিয়ের সুবাদে আমরা স্বামী স্ত্রী সেই আত্মীয়ের বিয়েতে এসেছি। কিন্তু এখানে এসে যে এত বড় একটা সারপ্রাইজ পাবো কখনো কল্পনাও করিনি। না চাইতেও আমার অতীত, আমার প্রাক্তন, আমার প্রথম ভালোবাসা আমার সামনে দাঁড়িয়ে। কল্যাণ আর আমি ফিরব বলে যখন চলে আসছিলাম বিয়েবাড়ি থেকে, তখন কিছু পরিচিত মানুষের সাথে কল্যাণের দেখা হয়ে যাওয়াতে কল্যাণ আমাকে বলল, তুমি গাড়ির দিকে এগিয়ে যাও, আমি আসছি। ঠিক আছে বলে আমি এক পা দুপা করে গাড়ির দিকে এগিয়ে আসছিলাম। হঠাৎ কোথা থেকে পরিমল আমার সামনে এসে হাজির হয়ে কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে দুঃখ করে বলতে লাগলো, লাবণী তুমি কেমন আছো? বলেই বলতে লাগলো, জীবনে সবথেকে বড় ভুল করেছি তোমাকে প্রত্যাখ্যান করে। আমি একটু অবাক হয়ে বললাম, মানে? পরিমল এদিক ওদিক তাকিয়ে দু পকেটে হাত রেখে মাথাটা নিচু করে বলল, আমি সব সময় স্মার্ট, সুন্দরী, মডার্ন মেয়ে খুঁজে এসেছি। অন্য সব মেয়ে, এমনকি তোমাকেও অবহেলা করেছি। বলে বলল, আমি কিন্তু সেই সুন্দরী, স্মার্ট, মডার্ন মেয়েকেই বিয়ে করেছিলাম। বিয়ে করেছিলে মানে? বলে বললাম, এখন সে কোথায়? পরিমল কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, যাকে বিয়ে করেছিলাম সে এতটাই আধুনিকা ছিল যে নিজের বয়ফ্রেন্ডকে বেডরুমে নিয়ে আসতো। আমি তার কাণ্ড কারখানা দেখে আপত্তি করলে সে বলতো আমিও যেন সেম কাজটা করি। বলে পরিমল চোখ দুটো বন্ধ করে বলল, লাবণী, আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। মাস ছয়েক হলো ডিভোর্সটা হয়েছে।
কথাগুলো শুনে খারাপ লাগলেও কিছু না বলে পরিমলের দিকে তাকিয়ে রইলাম। সে বলতে লাগলো, আমি জানতাম তুমি আমাকে মন থেকে ভালোবাসতে, কিন্তু সেদিন তুমি হঠাৎ করে বিয়ের কথা বলাতে আমি ভয় পেয়ে গিয়ে অনেক কথা বলে দিয়েছিলাম। এখন আমি সব সময় অনুভব করি সেদিন তোমাকে প্রত্যাখ্যান করে জীবনের সবচাইতে বড় ভুলটা করেছিলাম। কথাগুলো বলে পরিমল দুপা এগিয়ে এসে আমাকে অবাক করে বলল, আচ্ছা লাবণী, আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? মাথা নাড়তে নাড়তে আজ আর সেটা হয় না বলে বললাম, সেদিন তুমি গাইয়া আনস্মার্ট বলে আমাকে অপমান করেছিলে, অথচ দেখো আজও আমি সেই একই রকম আছি। বলে কথা বলতে ব্যস্ত কল্যাণকে দেখিয়ে দিয়ে বললাম, ওই লোকটা এই গাইয়া আনস্মার্ট মেয়েটাকে অন্ধের মতো ভালোবাসে, বিশ্বাস করে। আমার স্বামী কল্যাণ এগিয়ে এসে আমার হাত ধরে যখন চলো যাই বলল, তখন তাকে পরিমলকে দেখিয়ে দিয়ে বললাম, তোমাকে যার কথা বলেছিলাম ইনি সেই পরিমল, আমার প্রথম প্রেম। ও রিয়েলি, ও রিয়েলি বলে কল্যাণ খুব দ্রুত পরিমলের দিকে ঘুরে বলল, ও রিয়েলি, ও রিয়েলি বলে কল্যাণ খুব দ্রুত পরিমলের দিকে ঘুরে বলল, ভাগ্যিস আপনি সেদিন লাবণীকে বিয়ে করতে রাজি হননি। পরিমল কিছু না বলে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে দেখে আমার স্বামীকে বললাম, হ্যাঁ চলো। বলে পা বাড়িয়ে পরিমলকে বললাম, তোমার উচিত একটা সংসারী মেয়ে দেখে বিয়ে করা, তা না হলে অন্যের বউয়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে হবে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।